বিয়ের প্রসঙ্গে যা বললেন অভিনেত্রী অহনা। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান মডেলিং দিয়ে কেরিয়ার শুরু করেছিলেন। এরপর নাটকে অভিনয় করে দর্শক মহলে জনপ্রিয়তা অর্জন করেন। সম্প্রতি ওমরা পালন করে এসে বোরকা এবং হিজাব পরিধান শুরু করেছেন তিনি। বর্তমানে কোনো অনুষ্ঠানে গেলে এই লুকেই দেখা যায় তাকে। মাঝে গুঞ্জন উঠেছিল পর্দার কারণে অভিনয়কেও বিদায় জানিয়েছেন। তবে অভিনেত্রী জানান, নিয়মিত কাজ করে যাচ্ছেন। অহনা বলেন, আমি সম্প্রতি একটা ডাবিং করেছি, সামনে আরও শুটিংয়ের শিডিউল রয়েছে। শুটিং আমার আলাদা একটা কাজ। ব্যক্তি অহনার সঙ্গে নাটকের চরিত্রের অহনা একেবারেই আলাদা। শুটিংয়ে আমি অন্যজনের চরিত্রে কাজ করি, আর ব্যক্তি অহনাকে পাবেন বোরকা ও হিজাবে ও হিজাবে। নিজের এমন পরিবর্তন বিষয় নিয়ে তিনি বলেন, কোনো জিনিস যদি চল্লিশ দিন টানা করা হয় সেটা অভ্যাস হয়ে যায়। আমারও একই অবস্থা হয়েছে। এত মানুষের সামনে এখন আর আগের মতো আসতে ইচ্ছে করে না, তাই আসছি না। তিনি বলেন, নারীরা যে পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাকে সেই পোশাকই পরা উচিত। ব্যক্তিগতভাবে আমি ঢিলেঢালা পোশাক পরতে পছন্দ করি, এর মধ্যে বোরকা পরতে আমার ভালো লাগে। এই লেবাস আমার ব্যক্তিগত ব্যাপার। বিয়ের প্রসঙ্গে অহনা বলেন, যারা বিয়ে করেছেন তারা সুখে থাকেন, যারা করেন নাই তারাও বিয়ে করে সুখে থাকেন, আর যারা আমার মতো বিয়ে করতে চায় না তাদেরকে আপনারা সুখে থাকতে দেন। এখন পর্যন্ত কারো প্রতি আমার বিশ্বাস আসে নাই, বিশ্বাস এলে অবশ্যই জীবনসঙ্গী বানাবো।